যে জিনিস দুদিন অন্তর অন্তর ডাকে আমার নামে আসছে তার মানে না করতে পারলে তো ভারী অস্বস্তিকর ব্যাপার হবে। ধরুন যদি এগুলো সাংকেতিক হুমকি হয়, কেউ হয়তো আমাকে খুন করতে চাইছে, তার আগে আমাকে শাসাচ্ছে। ফেলুদা একটুক্ষণ চুপ করে থেকে বলল।
আপনার যে সমস্ত জিনিসপত্র সাজানো রয়েছে তার মধ্যে ইজিপশিয়ান কিছু আছে?
নীলমণিবাবু হেসে বললেন, দেখুন, আমার কোন জিনিস যে কোথাকার সেটা আমি নিজেই ঠিক ভালোভাবে জানি না। আমি কিনি কারণ আমার পয়সা আছে এবং আর পাঁচজন শৌখিন লোককে এসব জিনিস কিনতে দেখেছি তাই।
কিন্তু আপনার এত জিনিসের মধ্যে একটিও তো খেলো বলে মনে হচ্ছে না। যারা শুধু এগুলো দেখবে তারা তো আপনাকে রীতিমতো সমজদার লোক বলে মনে করবে।
ভদ্রলোক হেসে বললেন, ওটা কি জানেন, এসব ব্যাপারে সচরাচর জিনিস ভালো হলেই তার দাম বেশি হয়। টাকা যখন আছে তখন আমি সেরা জিনিসটা কিনব না কেন? অনেক ভারী ভারী খদ্দেরের ওপরে টেক্কা দিয়ে নিলাম থেকে এসব কিনেছি মশাই। কাজেই ভালো জিনিস আমার কাছে থাকাটা কিছু আশ্চর্য নয়।
কিন্তু মিশরের জিনিস কিছু আছে কিনা জানেন না।
নীলমণিবাবু সোফা ছেড়ে উঠে একটা কাঁচের আলমারির দিকে গিয়ে তার উপরের তাক থেকে একটা বিঘতখানেক লম্বা মূর্তি নামিয়ে এনে সেটা ফেলুদার হাতে দিলেন। সবুজ পাথরের মূর্তি, তার গায়ে আবার নানা রঙের ঝলমলে পাথর বসানো, দু এক জায়গায় যেন সোনাও রয়েছে। তবে আশ্চর্য এই যে মূর্তিটার শরীর মানুষের মতো হলেও তার মুখটা শেয়ালের মতো। এটা দিন দশেক আগে কিনেছি অ্যারোটুন ব্রাদার্সের একটা নিলাম থেকে। এটা বোধহয়। ফেলুদা মূর্তিটায় একবার চোখ বুলিয়ে বলল,
আনুবিস।
আনুবিস? সে আবার কি? ফেলুদা মূর্তিটা সাবধানে নেড়েচেড়ে নীলমণিবাবুর হাতে ফেরত দিয়ে বলল,
আনুবিস ছিল প্রাচীন মিশরের গড অব the dead, মৃত আত্মাদের দেবতা। চমৎকার জিনিস পেয়েছেন এটা।
কিন্তু। ভদ্রলোকের গলায় ভয়ের সুর। এই মূর্তি আর এই সব চিঠির মধ্যে কোনো সম্পর্ক আছে কি? আমি কি এটা কিনে ভুল করলাম? কেউ কি এটা আমার কাছ থেকে ছিনিয়ে নেবে বলে শাসাচ্ছে? ফেলুদা মাথা নেড়ে বলল,
সেটা বলা মুশকিল। চিঠিগুলো কবে থেকে পেতে শুরু করেছেন?
গত সোমবার থেকে।
অর্থাৎ মূর্তিটা কেনার ঠিক পর থেকেই।
হ্যাঁ।
খামগুলো আছে?
না, ফেলে দিয়েছি। রেখে দেওয়া উচিত ছিল, তবে খুবই সাধারণ খাম, সাধারণ টাইপরাইটারের ঠিকানা লেখা, পোস্ট অফিস এলগিন রোড।
ঠিক আছে,
ফেলুদা উঠে পড়ল।
আপাতত কিছু করার আছে বলে মনে হয় না। শুধু সেফ সাইডে থাকার জন্য মূর্তিটাকে ওই আলমারিতে না রেখে আপনার হাতের কাছে রাখবেন। সম্প্রতি একজনের বাড়ি থেকে এ ধরনের কিছু জিনিস চুরি হয়েছিল।
তাই বুঝি?
হ্যাঁ, একজন সিন্ধি ভদ্রলোক। যতদূর জানি এখনো সে চোর ধরা পড়েনি।
আমরা ঘর থেকে বেরিয়ে বাইরে ল্যান্ডিংয়ে এলাম। ফেলুদা বলল,
আপনার সঙ্গে রসিকতা করতে পারে এমন কারোর কথা মনে পড়ছে?
ভদ্রলোক মাথা নেড়ে বললেন, কেউ না। পুরনো বন্ধুদের সঙ্গে অনেক দিন ছাড়াছাড়ি হয়ে গেছে।
আর শত্রু?
ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ থেকে বললেন, ধনীর তো শত্রু সবসময়ই থাকে, তবে তারা তো কেউ আর শত্রু বলে নিজেদের পরিচয় দেয় না। সামনাসামনি দেখা হলে সকলেই খাতির করে কথা বলে।
আপনি মূর্তিটা তো নিলামে কিনেছিলেন বললেন,
হ্যাঁ, অ্যারাটুন ব্রাদার্সের নিলামে।
ওটার ওপর আর কারো লোভ ছিল না?
কথাটা শুনে ভদ্রলোক হঠাৎ যেন একটু বেশি উত্তেজিত হয়ে হাত কচলাতে শুরু করলেন। তারপর বললেন, আপনি কথাটা জিজ্ঞেস করে আমার ভাবনার একটা নতুন দিক খুলে দিলেন। আমার সঙ্গে একটি ভদ্রলোকের অনেকবার নিলামে ঠোকাঠুকি হয়েছে, সেদিনও হয়েছিল।
তিনি কে,
প্রতুল দত্ত।
কি করেন?
আ বোধহয় উকিল ছিলেন, রিটায়ার করেছেন। সেদিন ওর আর আমার মধ্যে শেষ অবধি রেষারেষি চলে। তারপর আমি বারো হাজার বলার পর উনি থেমে যান। মনে আছে, নিলামের পর আমি যখন বাইরে এসে গাড়িতে উঠছি তখন হঠাৎ ওর সঙ্গে একবার চোখাচোখি হয়ে পড়ে। ওর চোখের চাহনিটা মোটেই ভালো লাগেনি।
I C.
আমরা নীলমণিবাবুর বাড়ি থেকে বেরোলাম। গেটের দিকে হাঁটতে হাঁটতে ফেলুদা প্রশ্ন করল।
এ বাড়িতে কি আপনারা অনেকে থাকেন?
নীলমণিবাবু হেসে বললেন, কি বলছেন মশাই, আমার মতো একা মানুষ বোধহয় কলকাতায় দুটি নেই। ড্রাইভার, মালি, দুটো পুরনো বিশ্বস্ত চাকর ও আমি, ব্যাস। ফেলুদার পরের প্রশ্নটা একেবারেই এক্সপেক্ট করিনি।
বাচ্চা ছেলে কি কেউ থাকে না এ বাড়িতে?
ভদ্রলোক এক মুহূর্তের জন্য একটু অবাক হয়ে তারপর হো হো করে হেসে বললেন, দেখেছেন, ভুলে গেছি। আসলে আমি লোক বলতে বয়স্ক লোকের কথাই ভাবছিলাম। আজ দিন দশেক হল আমার ভাগ্নে ঝুন্টু এখানে এসে রয়েছে। ওর বাবা ব্যবসা করেন, এই সেদিন সস্ত্রীক জাপানে গেছেন। ঝুন্টুকে রেখে গেছেন আমার জিম্মায়। বেচারি এসে অবধি ইনফ্লুয়েঞ্জায় ভুগছে। তারপর হঠাৎ ফেলুদার দিকে চেয়ে বললেন, আপনার বাচ্চার কথা মনে হলো কেন? ফেলুদা বলল,
বৈঠকখানার একটা আলমারির পেছন থেকে একটা ঘুড়ির কোনা উঁকি মারছিল, সেইটা দেখেই।
নীলমণিবাবুর চাকর একটা ট্যাক্সি ডাকতে গিয়েছিল। সেটা নুড়ি ফেলা পথের উপর দিয়ে কড়কড় শব্দ করে পোর্টিকোর তলায় ঠিক আমাদের সামনে এসে দাঁড়াল। ফেলুদা ট্যাক্সিতে ওঠার সময় বলল,
সন্দেহজনক আরও কিছু যদি ঘটে তাহলে তৎক্ষণাৎ আমাকে জানাবেন। আপাতত আর কিছু করার আছে বলে মনে হয় না।
বাড়ি ফেরার পথে ফেলুদাকে বললাম, শেয়াল দেবতার চেহারাটা দেখে কিরম ভয় করে, তাই না? ফেলুদা বলল।
মানুষের ধরে অন্য যে কোনো জিনিসের মাথা জুড়ে দিলেই ভয় করে, শুধু শেয়াল কেন?
আমি বললাম, পুরনো ইজিপশিয়ান দেবদেবীর মূর্তি ঘরে রাখা তো বেশ বিপজ্জনক।
কে বলল?
বাহ, তুমিই তো বলছিলে।
মোটেই না। আমি বলেছিলাম যেসব প্রত্নতাত্ত্বিকরা মাটি খুঁড়ে প্রাচীন ইজিপশিয়ান মূর্তি টুর্তি বার করেছে তাদের মধ্যে কয়েকজনকে বেশ নাজেহাল হতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই যে একজন সাহেব, সে তো মরে গিয়েছিল, কি নাম না?
লর্ড কার্নারভন।
আর তার কুকুর?
কুকুর তার সঙ্গে ছিল না, কুকুর ছিল বিলেতে, সাহেব ছিলেন ইজিপ্টে। তুতানখামেনের কবর খুঁড়ে বার করার কিছুদিনের মধ্যেই কার্নারভন হঠাৎ ভীষণ অসুখে পড়ে মারা যান। তারপর খবর পাওয়া গিয়েছিল যে সময় সাহেব মারা যান ঠিক সেই একই সময় বিনা অসুখে রহস্যজনকভাবে বেশ কয়েক হাজার মাইল দূরে তার কুকুরটিও মারা যায়।
প্রাচীন ইজিপ্টের কোনো জিনিস দেখলেই আমার ফেলুদার কাছে শোনা এই অদ্ভুত ঘটনাটা মনে পড়ে যায়। শেয়াল দেবতা আনুবিসের মূর্তিটাও নিশ্চয়ই কোনো মান্ধাতার আমলের ইজিপশিয়ান সম্রাটের কবর থেকে এসেছে। নীলমণিবাবু কি এসব কথা জানেন না? সাধ করে বিপদ ডেকে আনার মধ্যে কি মজা থাকতে পারে তা তো আমি ভেবেই পাই না।
শুনছেন শেয়াল দেবতা রহস্য। রোল্যান্ড রোডে থাকেন নীলমণি সান্যাল। লটারি থেকে প্রচুর টাকা জিতেছেন, শখ অকশন থেকে নানা রকম জিনিসপত্র কিনে ঘর সাজানো। ইজিপশিয়ান হরফে লেখা কয়েকটা চিঠি তার ডাকে কদিন থেকেই আসছে। সেগুলো কি হুমকি চিঠি? মিশরীয় জিনিস বলতে নীলমণিবাবুর কাছে আছে আনুবিস, অর্থাৎ শেয়াল দেবতার একটা মূর্তি। নিলামে তার সঙ্গে রেষারেষি প্রতুল দত্তর। ফেলুদা জিজ্ঞেস করে জানল বাড়িতে ছোট ছেলে বলতে আছে নীলমণি বাবুর ভাগ্নে ঝন্টু। তোপসের ধারণা পুরনো ইজিপশিয়ান দেবদেবীর মূর্তি ঘরে রাখা বেশ বিপজ্জনক। তারপর
পরদিন ভোর পৌনে ছটায় আমাদের বারান্দায় খবরের কাগজের বান্ডিলটা পড়ার প্রায় সঙ্গে সঙ্গেই টেলিফোনটা বেজে উঠল। আমি ফোনটা তুলে হ্যালো বলেছি, কিন্তু উল্টো দিকের কথা শোনার আগেই ফেলুদা সেটা আমার হাত থেকে ছিনিয়ে নিল। পরপর তিনবার,
হুম হুম হুম
দুবার
ও
আর একবার
আচ্ছা ঠিক আছে,
বলেই ফোনটা ধপ করে রেখে দিয়ে ও ধরা গলায় বলল,
আনুবিস গায়েব, এক্ষুনি যেতে হবে।
সকালবেলায় ট্রাফিক কম বলে নীলমণি সান্যালের বাড়ি পৌঁছতে লাগল ঠিক সাত মিনিট। ট্যাক্সি থেকে নেমেই দেখি নীলমণিবাবু কেমন যেন ভ্যাবাচাকা ভাব করে বাড়ির বাইরেই আমাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। ফেলুদাকে দেখেই বললেন,
নাইটমেয়ারের মধ্যে দিয়ে গেছি মশাই, এরকম হরেবল অভিজ্ঞতা আমার কখনো হয়নি।
আমরা ততক্ষণে বৈঠকখানায় ঢুকেছি। ভদ্রলোক আমাদের আগেই সোফায় বসে প্রথমে তার হাতের কবজিগুলো দেখালেন। দেখলাম লোকে যেখানে ঘড়ি পরে তার ঠিক নিচ দিয়ে দুই হাতে দড়ির দাগ বসে গিয়ে হাতটা লাল হয়ে গেছে। ফেলুদা বলল,
কি ব্যাপার বলুন?
ভদ্রলোক দম নিয়ে ধরা গলায় বলতে শুরু করলেন।